এই ইঁদুরগুলো সবকিছু নষ্ট করে দিচ্ছে, আমাদের জীবন অতিষ্ঠ করে তুলেছে।
আমরা ইতিমধ্যে অনেক কিছু হারিয়েছি। আমাদের দ্রুত একটি সমাধান খুঁজে বের করতে হবে।
আমরা আর এভাবে বাঁচতে পারি না। আমাদের সাহায্যের প্রয়োজন।
শুভদিন গ্রামবাসীরা। আমি শুনেছি আপনারা ইঁদুরের সমস্যায় আছেন। আমি আপনার গ্রাম থেকে সব ইঁদুর সরিয়ে ফেলব, কিন্তু এর জন্য আমি ৫,০০০ টাকা পারিশ্রমিক নেব।
৫,০০০ টাকা? এটা অনেক বেশি টাকা। কিন্তু যদি আপনি আমাদের ইঁদুরের সমস্যার সমাধান করতে পারেন তবে ঠিক আছে।
হ্যাঁ, আমরা সম্মত। যদি আপনি ইঁদুরগুলো সরিয়ে দেন, আমরা আপনাকে ৫,০০০ টাকা দেব।
এভাবে কিভাবে সম্ভব?
না না, সম্ভব না, খুঁজে বের করতেই হবে।
না, ইঁদুরগুলো সব শেষ করে দিতেই হবে।
আরে দেখো দেখো দেখো, ইঁদুরগুলো সব চলে যাচ্ছে। বা বাবা,
এটা আমাদের প্রত্যাশার চেয়েও ভালো কাজ করছে।
ইঁদুরগুলো চলে গেছে। এখন অনুগ্রহ করে আমাকে ৫,০০০ টাকা পরিশোধ করুন।
আমরা মত বদলিয়েছি, আমরা আপনাকে টাকা দেব না। নদী আমাদের চুক্তির অংশ ছিল না।
আপনি ইঁদুরগুলোকে মৃত্যুর দিকে নিয়ে গেছেন।
যেহেতু আপনারা আমাকে ঠকিয়েছেন, এখন আমি একটি ভিন্ন সুর বাজাবো। এটি বন্ধ করতে হলে আমাকে আপনাদের ১০,০০০ টাকা দিতে হবে।
এসো এসো এসো, আমরা নাচি, আমরা নাচি। কি সুন্দর সুর, অবিশ্বাস্য, অবিশ্বাস্য।
আমাদের এটি থামাতে হবে।
তারা সুর দ্বারা এতটাই মন্ত্রমুগ্ধ, আমরা তাদের নিয়ন্ত্রণই করতে পারছি না।
যদি এভাবে চলতে থাকে তবে শিশুরা অসুস্থ হয়ে পড়বে। যত তাড়াতাড়ি সম্ভব এটা আমাদের থামাতে হবে।
আমাদের কখনোই বাঁশিওয়ালার সাথে প্রতারণা করা উচিত হয়নি। চলুন তাকে টাকাটা দিয়ে দিই।
এখানে আপনার 10,000 টাকা আছে। অনুগ্রহ করে টাকাটা নিয়ে সুরটা থামিয়ে দিন।
ধন্যবাদ, আমি টাকাটা নিয়ে এখনই চলে যাচ্ছি।
আজ আমরা একটি গুরুত্বপূর্ণ শিক্ষা পেয়েছি, বুঝলে?